আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমার অনেক আনন্দ, খুশি, এক্সাইটেড অনেক, কারণ আজকে সুফিয়ার আব্বু ব্রিটিশ পাসপোর্টের জন্য সেরিমনি করতে আসছে। আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমি প্রায় এক বছর আগে আমি ব্রিটিশ পাসপোর্ট নিয়ে আস নিয়েছি। আর আমার পাসপোর্টটা নেওয়ার অনেক কারণ ছিল, কারণ আমার ব্রিটিশ পাসপোর্ট ছিল না, ইতালিয়ান পাসপোর্ট ছিল না, আমি নর্মাল সৌজন্য দিয়ে সব জায়গায় আসা যাওয়া করতাম। আমার নাতি যখন হয়েছে তখন আমার মনে হইতেছে আমার ব্রিটিশ পাসপোর্ট নিতে হবে। তাই আমি অনেক আল্লাহর রহমতে আমি ব্রিটিশ পাসপোর্ট যখন আমি নিয়েছি আমার এত খুশি লাগছে, যার যেটা না আছে সে বুঝতে পারবে যে এই জিনিসটার মূল্য কত। আমি অনেক খুশি। তো চলুন আজকে দেখাবো কিভাবে সেরিমনি নিতে যাই।
Very much. And your Home Office invitation, please.
আপনাদের ভাই যাচ্ছে সেরিমনি নিতে, আমার অনেক ভালো লাগতেছে। আমিও যখন গিয়েছি আমারও এমন ভালো লাগছিল, তখন অনেক আনন্দ হয়েছিলাম। সুফিয়ার আপু দাঁড়ায় রয়েছে সেরিমনি নেওয়ার জন্য, অনেকে এখানে আছে ওয়েট করতেছে, টাইম হলে সবাই কল করবে যাওয়ার জন্য। আমরা দুজন অনেক হ্যাপি আজকে। তোমার কেমন লাগতেছে?
আমার তো অনেক বেশি ভালো লাগতেছে, কিন্তু আমার না যতটুকু ভালো লাগতেছে, যখন তুমি ব্রিটিশ পাসপোর্ট নিছো তখন আমার আরো বেশি ভালো লাগতেছে। অলরেডি তো আমার একটা ইতালিয়ান পাসপোর্ট আছে, আজকে আমার ব্রিটিশ পাসপোর্টও হবে। কিন্তু তোমার তো ব্রিটিশ পাসপোর্টও ছিল না, ইতালিয়ান পাসপোর্টও ছিল না। যখন তুমি ব্রিটিশ পাসপোর্ট এখানে নিতে আসছিলে আমার আরো বেশি খুশি লাগতেছিল।
হুম, ভয়েস পরে দিবে।
Kaman
হুম।
Kayaknya
দেখছি।
সবাইকে বসে রেখেছে। আপনাদের ভাই এসে পড়েছে শ্রীবনির কাগজ নিয়ে, ব্রিটিশ পাসপোর্টের একটা সার্টিফিকেট হাতে নিয়ে ফেললো। তো তোমার কেমন লাগতেছে?
আমি অনেক অনেক ভালো লাগতেছে আমার। সবচেয়ে বেশি হ্যাপি তুমি যে আসছো আমার সাথে।
তারপর আর কি বলো?
তারপর আর কি আর বেশি ভালো লাগতেছে যে আজকে ব্রিটিশ পাসপোর্ট হয়ে গেল, অনেক হ্যাপি।